একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা। ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
ডাক্তার ছেলে সবসময় ডাক্তার মেয়ে খোঁজে, আর ডাক্তার মেয়েরা কি করে? প্রেম করে ইঞ্জিনিয়ারের সঙ্গে, প্রেম করে ব্যাংকারের সঙ্গে, কিন্তু বিয়ে করার সময় ঠিক ডাক্তার ছেলের সঙ্গেই বিয়ে করে। এটাই এখনকার নিয়ম স্যার।
দিবাকর, আপনি যান, আপনাকে আর কোনো ছেলের খোঁজ করতে হবে না।
কিন্তু পুরোটা যে আপনার পার্ট অফ জব, একটা প্ল্যান, একটা বারও আমাকে বলেননি।
আচ্ছা, আমি মিথ্যে বলিনি। আমি তখন যেটা বলেছি সেটাও সত্যি, এখন যেটা বলছি সেটাও সত্যি।
আরে না না, এমনি বাসায় ফিরছিলাম, ভাবলাম কিনে নিয়ে যাই, ফুলদানির ফুলগুলো শুকিয়ে গেছে।
লজ্জা পাচ্ছেন? শ্রাবণী আপার জন্য ফুল কিনেছেন সেটা বলতেও লজ্জা?
তা তোমার চেঞ্জ আনলো কে? উপমা নাকি নিমগ্ন?
কি যাতা বলছো? নিমগ্ন এলো কোত্থেকে?
নিমগ্নই তো আসবে। সেদিন আমি তোমাকে এত করে বললাম, তুমি আমার সাথে গেলে না। মনে করেছো আমি কিছুই বুঝি না? না
তুমি সব কিছুই না একটু বেশি বোঝো, সেজন্যই তুমি আমাকে বিশ্বাস করো না। আমি তো তোমাকে বললাম নিমগ্নর জ্বর ছিল, দুদিন ধরে ও জ্বরে ভুগছিল, আমি ওকে ডাক্তারের কাছে নিয়েছিলাম। প্লিজ প্লিজ তুমি এর মধ্যে রংচং মাখিয়ে ব্যাপারটাকে অশোভন করো না।
বাবা, তুমি আমাকে শোভন অশোভন শেখাচ্ছ না? তুমি কেন নিমগ্নকে নিয়ে যাবে? আর কেউ নেই নিমগ্নকে নিয়ে যাওয়ার জন্য?
তোমাকে আমি বলেছি না মিম ছাড়া ওর এখানে কেউ নাই।
একা থাকে কেন? একা থাকার দরকার কি? বিয়ে করতে পারে না? অন্যের স্ত্রীকে নিয়ে টানাটানি করে? বাস্টার্ড কোথাকার।
তোমার মনোবৃত্তির সাথে সাথে না মুখের ভাষাটাও খারাপ হয়ে গেছে।
কি আমার মুখের ভাষা খারাপ? আমার মনোবৃত্তি খারাপ? তাহলে তুমি একজনের স্ত্রী হয়ে আর একজনের বাড়িতে গিয়ে সেবা যত্ন কর।
ঠিক প্রস্তুতি দরকার, যেটা তোমার নাই।
Shut up!
জাস্ট
সাব্বির, কিরে কি হয়েছে? চিৎকার করছিস কেন? বাড়ি একেবারে মাথায় তুলে রেখেছে।
দেখো মা কিন্তু বিরক্ত হচ্ছে, এরকম চেঁচামেচি করো না তো।
আমি চেঁচামেচি করছি কেন করছি মা নিজের চোখে দেখুক। আসো আসো
আরে আরে ছাড়ো তো।
আসো, মায়ের সামনে আসো, আসো। দেখো দেখো মা, নিজের চোখে দেখো, ওনাকে এই গেটআপে নাকি অফিস যেতে হবে।
আমি কি দেখবো? আমি আগে দেখেছি।
স্যার বলো, কিছু একটা বলো মা।
আমি কিছু বলবো না, কারণ তোরা রেগে আছিস।
না মা, আমি মোটেও রেগে নেই, তুমি বলো, তুমি আমাদের মা, তোমার বলা উচিত।
আমি বলবো না, তোর বাবা আসুক, যা বলার সেই বলবে।
বাবা কিছু বলবে না মা, আমি খুব ভালো করে জানি। বাবার লাই পেয়েই তো এরা দুজন উচ্ছন্নে যাচ্ছে।
একে উচ্ছন্নে যাওয়া বলে? পার্লারে গেলে চুল কাটলে মানুষ উচ্ছন্নে চলে যায়।
তাহলে কি করলে উচ্ছন্নে যাওয়া হয়? বাকি রেখেছো কেন? সেটাও করে দাও, নো প্রবলেম। আমি দেখছি কাকে যাচ্ছেন।
আমরা সাপ্তাহিক আনন্দ জগৎ থেকে এসেছি। মিস অনন্যার একটা ইন্টারভিউ নেব, ওনার সাথে কথা হয়েছে। আপনি তো মিস অনন্যা, ফোনে একটু আগে কথা বললাম। ম্যাডাম, আমাদের হাতে সময় কম, চটপট ইন্টারভিউটা সেরে ফেলি।
সরি, আপনারা ভুল করছেন, আমি অনন্যা না।
কিন্তু মিস অনন্যা তো বললেন এখনই চলে আসছেন। আমরা তাহলে একটু বসি।
আসুন ভেতরে এসে বসুন। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু বসি।
হ্যাঁ।
বাড়িটা তো দেখছি একটা চিড়িয়াখানা হয়ে গেছে, কেউ কোনো কিছু বলছে না। বাবা একের পর এক প্রশ্ন দিয়ে যাচ্ছে, তুমিও কিছু বলছো না।
আমি বললে শুনছেটাকে?
শুনবে না মানে? তুমি এবারে গার্জিয়ান, তোমার কথা শুনবে না কেন?
কোনো প্রবলেম ম্যাম?
না, কোনো প্রবলেম না, চলে আসবে। অনন্যা যেহেতু আপনাদেরকে ফোন করে বলেছে আসবে, চলে আসবে।
না না, ওনার কোনো দোষ নেই, আসলে আমরাই হুট করে চলে এসেছি। উনি যে এত কম সময় অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন এটাই অনেক।
চলে এসছে মনে হয়, দেখছি।
ও, আপনারা চলে এসেছেন? আমি অনন্যা। সরি, অনেকক্ষণ বসিয়ে রাখলাম।
না না, কোনো সমস্যা নেই, আসলে আমরা হুট করে চলে আসার জন্য সরি। আপনি রেডি?
একজন চাকরি শুরু করতে না করতেই যাচ্ছে তাই কাপড় পরা শুরু করেছে,
জাস্ট এ মিনিট, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
আর একজন সিরিয়াল শুরু করেছে, বাড়ি পর্যন্ত লোক উঠে আসছে। আর আমি কিছু বললেই দোষ। এ বাড়িতে থাকতে হলে মুখ বুজে থাকতে হবে, তাই তো? না মা, আমি প্রয়োজন এই বাড়িতেই থাকবো না, অন্য বাড়ি ভাড়া করে থাকবো, তাও আমি এসব মেনে নেব না।
আস্তে কথা বল, বাড়িতে বাইরের লোক আছে।
বাহ, এখন কেমন আস্তে কথা বলতে বলছো, আর দুদিন পরে তো আমাকে কোনো কথাই বলতে দেবে না।
তাই বলে বাইরের লোকের সামনে সিন ক্রিয়েট করবি তুই? একটা মান সম্মান আছে না বাড়ির?
রাইট রাইট মা, আমি ঠিক এক্স্যাক্টলি এই কথাটা বোঝাতে চেয়েছি। আমাদের বাড়ির একটা মান সম্মান আছে, আর এই বাড়ির যারা মান সম্মান নষ্ট করছে তাদেরকে তো কিছু বলছো না, যত ধুমকি ধামকি আমাকেই দিচ্ছ। ও, আমি বেশ বুঝতে পারছি মা, এই বাড়ি ছাড়ার সময় আমার হয়ে গেছে।
সাব্বির, তুই ঘরে যা, অফিস থেকে এলে এখন রেস্ট নে। ওরা যাক তারপর যা বলার বলিস, এখন একটা কথা বলবি না।
একটা কেন, আমি কোনো কথাই বলবো না, যার যা ইচ্ছে করে বেড়াবো।
সরি আপনাদের। আর সেখানে গিয়ে পরিচয় হলো বিদ্যুৎদার সাথে।
প্রডিউসার বিদ্যুৎ দা, স্বর্ণলতা হাউস।
হ্যাঁ, উনার সামনে বসে আছি, সেটাও একটা নাটক।
তোমার দিকে তাকাতেও আমার অস্বস্তি লাগছে।
যত সব রুচিবোধ ঘরের বউদের জন্য, সমস্ত ফালতু কথা আমার সাথে বলতে আসবে না।
শ্রাবণী, কে কি করলো সেটা আমার দেখার দরকার নেই। তুমি আমার বউ, তুমি এরকম করবে না, ব্যাস, this is final.
শোনো, তাহলে আমিও বলে রাখি, এই লাইফটা যেমন আমার, লাইফস্টাইলটাও আমার, রুচিবোধও আমার। আমি কি করব, কিভাবে চলবো সেটা একান্তই আমার বিষয়।
তার মানে তুমি আমার কথা শুনবা না?
শুনবো, যেটা যৌক্তিক কথা বলবে সেটা শুনবো, জোর করে চাপিয়ে দিলে আমি শুনবো না।
ওকে, অলরাইট, তাহলে তুমি তোমার মতো চলো, যা ইচ্ছে তাই করে বেড়াও, আমি আর তোমার কোনো স্বাধীনতা হস্তক্ষেপ করবো না। ওকে?
কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? যাও।
বাবা, সাব্বিরকে ছবি তুলবে?
সেটাই তোমার বাবাকে বোঝাও, ওকে বাদ দিয়ে ছবি তোলো, শেষে দেখবে বাইরের মানুষের সামনে একটা গন্ডগোল পাকাবে।
সেই ভালো বাবা।
সেই ভালো না, আমি যা বলছি তাই করো। ওকে গিয়ে বলো এটা আমার নির্দেশ।
বললাম সাব্বিরকে বাদ দাও, মানুষজনের সামনে সিন ক্রিয়েট করবে, সেটা কি ভালো হবে?
আচ্ছা, সবসময় ওর কথাই থাকবে কেন? ফ্যামিলির কথা ভাবতে হবে। এতে হয়েছে কি, অনেকদিন পর আমরা সবাই মিলে একটা ছবি তুলছি, এতে তো অসুবিধার কিছু নেই।
তুমি আবার বসে রইলে কেন? যাও, বেশ ঝকঝকে একটা শাড়ি পরে এসো।
আমি নায়িকা নাকি যে ঝকমকে শাড়ি পরবো?
হলেই বা একদিনের জন্যে।
তোমার খুশি মনে হয় ধরছেই না।
হ্যাঁ, সত্যি সত্যি আমার খুব খুশি খুশি লাগছে।
তুমি আছো তোমার খুশি নেই, এদিকে বাড়িতে কি শুরু হয়েছে সে খবর রাখো।
আবার কি শুরু হলো?
কেন তোমার চোখ নেই? তুমি দেখো না বৌমা চাকরিতে ঢোকার পর কেমন চুল কার্লি করেছে, কেমন সব পোশাক আশাক পরে। সাব্বির তো দেখেই ফায়ার, রেগে মেগে একেবারে আগুন। আর আমি তার মধ্যে শাড়ি পরে একবার ছবি তুলবো না?
শোনো, এসব পরে হবে খন।
পরে আর কবে হবে?
পত্রিকার লোকজন বাড়িতে, এ সময় নিজেদের প্রবলেম নিয়ে ঝগড়াঝাটি করা কি ঠিক হবে? ওরা ওদের কাছে সেরে চলে যাক, তারপর আমি শুনবো।
শোনো, আমি বৌমাকে কিন্তু চাকরি করতে দেব না।
বললাম তো পরে শুনবো, যাও এখন কাপড় জামা পাল্টে এসো। শুনলে না যে ওদের তাড়া আছে।
কি হলো? কি বললাম বুঝতে পারছো না? বললাম না একটু ফ্রেশ হয়ে নাও।
কেন
তোমাকে নিয়ে বেড়াতে যাব।
আমার সাথে ফাজলামি করো না? আমি এখন এই বাড়িতে ফান করার পাত্র হয়ে দাঁড়িয়েছি।
আশ্চর্য, এখানে ফাজলামো করার কি হলো? ওয়াইফ হাজব্যান্ডের সাথে বেড়াতে যেতে চাচ্ছে, ফানের কি?
ফাজলামো না, তুমি আমাকে নিয়ে টিজ করো।
আস্তে, বাড়িতে লোক আছে।
শোনো, আমাকে নিয়ে যদি বেশি খোঁচাখুচি করো তাহলে কিন্তু আমিও ছেড়ে দেব না।
তার মানে তুমি আমাকে নিয়ে বেড়াতে যাবে না? তোমার সাথে বেড়াতে যাব সে আশা আমি ছেড়ে দিয়েছি। এখন যাও ভদ্রলোকের মতো গিয়ে ফ্রেশ হও। জার্নালিস্টরা অনন্যার ফ্যামিলি ফটো তুলবে।
হোয়াট?